আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আজকের প্রশ্ন উত্তরের শুরুতে প্রশ্ন করেছিলেন আমাদের দিনী ভাই রাজু আহমেদ, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রশ্ন হচ্ছে যে ফজরের পূর্বে দুরাকাত সুন্নত পড়ার তিনটি নিয়ম, তো এই তিনটি নিয়ম দলিল সহ জানতে চেয়েছেন এবং নাম্বার সহ জানতে চেয়েছেন। আসলে ফজরের পূর্বে দুরাকাত সুন্নতের অনেক ফজিলাত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে উচ্চারিত হয়েছে খয়রু মিনাদ দুনিয়া ও মাফিহা। ফজরের দুরাকাত সুন্নত হচ্ছে সারা পৃথিবী এবং তার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরাকাত সুন্নত তিনি সফরেও পড়তেন। সফর অবস্থায় অন্য কোনো সালাত আদায় করতেন না, শুধু ফজরের পূর্বে দুরাকাত সুন্নত তিনি আদায় করতেন আর বেতের এই দুটি নামাজ তিনি মুসাফির অবস্থায় পড়তেন। কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের আগে পরে সুন্নতগুলো পড়তেন না, ছেড়ে দিতেন। এই জন্য এটা গুরুত্বপূর্ণ সুন্নত, ফজরের পূর্বে দুরাকাত সুন্নত। এই সুন্নতটা আমাদের দেশের মানুষ পূর্বে পড়তে না পারলে যদি মসজিদে এসে দেখে যে জামাত চলতেছে তখনও পড়া শুরু করে দেয়। আর এটা এদেশের আলেমরা এভাবে শিক্ষা দেয়। যেমন মহিউদ্দিন খান তার বইটি লিখেই দিয়েছেন জামাত চলাকালীন অন্য কোনো নামাজ চলবে না, তবে ফজরের পূর্বে দুরাকাত সুন্নত চলবে। তাহলে সাধারণ পাবলিকের কি দোষ? যিনি একজন হানাফি আলেম, উচ্চ মাপের আলেম, তিনি যদি এই কথা বলেন তাহলে সাধারণ পাবলিক কি করবে? তো যা হোক, সেদিকে যাচ্ছি না, এখন কথায় আসি। আপনি জানতে চেয়েছেন যে ফজরের পূর্বের দুরাকাত সুন্নত তিন ভাবে পড়া যায়, দলিল সহ জানতে চেয়েছেন। পূর্বে পড়ার মানে জামাত শুরু হওয়ার পূর্বে দুরাকাত পড়ার হাদিস তো সহিহ মুসলিম শরীফের হাদিসে আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি 12 রাকাত সুন্নতের গুরুত্ব দিবে, মানে 12 রাকাত সুন্নত নিয়মিত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে কি করবেন? বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য ঘর বানাবেন, ঘর নির্মাণ করবেন। তো সেখানে বলা হয়েছে ফজরের পূর্বে 2 রাকাত, জহরের পূর্বে 4 রাকাত, জহরের পরে 2 রাকাত, ইশার মাগরিবের পরে 2 রাকাত, ইশার পরে 2 রাকাত, এই 12 রাকাত। তাহলে আমরা মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে জানলাম যে ফজরের পূর্বে 2 রাকাত মানে পূর্বে পড়তে হয়।
এটা নাম্বার কি দরকার, তো সবাই জানে। এবার আসি আরেকটা নিয়ম যেটা, সেটা হচ্ছে যে ফজরের জামাত শেষ হয়ে যাওয়ার পরে, তার মানে কেউ যদি এমন অবস্থায় মসজিদে আসলো যে জামাত শুরু হয়ে গেছে, বা ফজরের নামাজের একামত দেয়া হয়ে গেছে, তখন তার সুন্নত পড়া যাবে না। অতি দুঃখজনক হলো সত্য এবং বাস্তব যে দেশের বুকে অধিকাংশ মসজিদ, হানাফি মসজিদগুলোতে দেখা যায় যে এদিকে ফজরের জামাত চলতেছে, এদিকে সুন্নত নামাজ বারান্দায় সুন্নত চলতেছে। কারণ ওই যে একটু আগে বললাম যে হানাফিরা উৎসাহিত করেছে এ ব্যাপারে, যেটা সহিহ হাদিস বিরোধী, সহিহ হাদিস বিরোধী। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা। যখন ফরজ সালাতের ইকামত দেওয়া হয়ে যায়, তাকবীর দেওয়া হয়ে যায়, তখন ওই সালাত ছাড়া আর কোনো সালাত নাই। কাজেই যথারীতি ওইটা মানে হাদিস বিরোধী কাম যেটা হানাফিরা করে থাকে, শিক্ষিত অশিক্ষিত সবাই একই অবস্থা। তাই এ সময় করণীয় হচ্ছে যে একামত দেওয়া হয়ে গেলে তখন ফরজ নামাজে সামিল হয়ে যেতে হবে, মানে ইমামের সাথে ফরজ নামাজে দাঁড়িয়ে যেতে হবে। এরপরে ফরজ সালাতের সালাম ফেরানোর পরে দুরাকাত সুন্নত মুসল্লি পড়ে নিতে পারে জামাতের পরপরই। এটা দলিল আছে সুনানে আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার এটা আমি বলে দিচ্ছি আপনাকে, যেহেতু এটা হয়তো অনেকে আপনাকে চেয়ে বসতে পারে বা আপনার কাছে চাইতে পারে যে তুমি কোথায় পেলে। 1267 নাম্বার হাদিস সুনানে আবু দাউদ, হাদিস সহি, দেখবেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা তিনি ফজরের সালাত আদায় করে দেখলেন যে এক ব্যক্তি সালাত আদায় করতেছে, মানে ফরজ সালাতের পরও সালাত আদায় করতেছে। তা আল্লাহ রসুল তার পাশে যাওয়ার সময় তিনি বললেন যে ফজরের নামাজ তো দুরাকাত, মানে ফজরের যে ফরজ নামাজ সেটা তো দুরাকাত, চার রাকাত না, তাই না? তা আল্লাহ রসুল এই কথাটা বললেন। বলার পরে ওই সাহাবী তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই ফজরের পূর্বে দুরাকাত সুন্নত আমি পূর্বে পড়তে পারি নাই, তাই এখন পড়ে নিলাম। তো এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, আর কথা বললেন না। তার মানে তার এই আমলটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সম্মতি প্রকাশ করলেন। হাদিস তিন প্রকার, কওলি, ফেলি, তাকরিরি, এটা তো আমরা জানি নাকি। একটা হচ্ছে কথা জাতীয় হাদিস, যেমন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। এটা হচ্ছে কথা জাতীয় হাদিস, মানে আল্লাহ রসুলের জবানের কথা। তারপরে সাহাবী ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি ডান হাতের আঙ্গুলি গণনা করে তাসবিহ গণনা করেছেন, মানে সুবহানাল্লাহ পড়েছেন, মানে হাতের আঙ্গুলি গণনা করে এই জিকিরগুলো করেছেন, ফরজ নামাজের পরের জিকিরগুলো। তাহলে এখান থেকে আমরা এটা কি বুঝলাম? এটা হচ্ছে কর্মজাতীয় হাদিস, মানে আল্লাহ রসুল করেছেন। সাহাবী বলছেন আমি দেখেছি আল্লাহ রসুলের হাতের কর গুনে আমল করতে, তাহলে এটা কর্মজাতীয় হাদিস। আর আরেকটা হচ্ছে তাকরিরি, সেটা হচ্ছে সম্মতি সূচক হাদিস, মানে সম্মতি প্রকাশ করা, সম্মতি যেটা আল্লাহ নবী দেখার পরও যেটা চুপ থাকে বা কিছু বলেন না, সেটাকে তাকরিরি বলে। যেমন আল্লাহ রসুলের সামনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ডা, দেখতে গুই সাপের মতো, এরকম একটা প্রাণী আরব দেশের হয় বা ভারতেও হয়, যে দেশে যেখানে পানি বৃষ্টি কম হয় সেখানে এই পশুরা হয়। এই প্রাণীটা দেখতে অবিকাল গুই সাপের মতো, কিন্তু গুই সাপ না, সান্ডা বলা হয়, আরবিতে দব বলে যেটা। তো ওইটা রান্না করে ওইটা ভুনা করে এনেছে সাহাবীরা আল্লাহ রসুলের সামনে। তো আল্লাহ রসুল খেলেন না। তখন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রসুলের সামনে ওই পাত্রটা টেনে নিয়ে খাওয়া শুরু করে দিলেন, আর আল্লাহ রসুল তার দিকে তাকিয়ে থাকলেন। তো আল্লাহ রসুল এখানে খেলেন না, কিন্তু কাউকে খেতে নিষেধ করেননি। আল্লাহ রসুল অনেক কিছুই খেতেন না, যেমন শাকসবজি এগুলো তিনি খেতেন না। সাহাবীদের বলতেন তোমরা খাও এগুলো, কারণ আমি যার সাথে কথা বলি তোমরা তার সাথে কথা বলো না, তার মানে ফেরেশতা জিবরিলের সাথে আমাকে কথা বলতে হয়। অনেক কিছু খেতেন না, হয়তো আল্লাহ রসুল ছোটবেলা থেকে খাওয়া অভ্যাস নাই, সেজন্য খাননি, কিন্তু এটা তিনি সম্মতি প্রকাশ করেছেন, তিনি খাননি, কাউকে খেতে নিষেধ করেন নাই। তাহলে কি হলো হাদিস? এখান থেকে আমরা কি বুঝলাম যে এটা হচ্ছে সম্মতি সূচক হাদিস, মানে সম্মতি প্রকাশ করেছেন আল্লাহ রসুল, চুপ থেকেছেন। ঠিক ফজরের পূর্বের দুরাকাত সালাত তিনি ফরজ নামাজের পরে সাহাবীকে পড়তে দেখে, সাহাবী যখন বলেছেন যে এটা আমি ফজরের পূর্বের দুরাকাত সুন্নত আগে পড়তে পারিনি, এখন পড়ে নিলাম, এ কথা শুনে আল্লাহ রসুল চুপ থেকেছেন। তার মানে ওই সময় এই দুরাকাত নামাজ পড়া জায়েজ আছে। কথাটা বুঝতে পারলেন? ঠিক এভাবে বুঝাবেন আপনি, যারা আপনাকে ধরে বসবে তাদেরকে আপনি এভাবে বুঝাইয়ে দিবেন। তাহলে আমরা ফজরের পূর্বে দুরাকাত সুন্নত প্রথমে পড়তে না পারলে ফরজ নামাজের পরে পড়ে নিতে পারবো। হাদিস সুনান আবু দাউদ 1267 নম্বর হাদিস। এরপরে আসেন বেলা ওঠার পরে, বেলা ওঠার পরে তো বুখারীর হাদিস রয়েছে। বুখারীর হাদিস থেকে আমরা জানি যে ফজরের সালাতের পর থেকে শুরু করে বেলা ওঠার আগ পর্যন্ত কোনো সালাত পড়া সাধারণভাবে নিষেধ, কোনো সালাত পড়া নিষেধ। এর ভিতরে কথা আছে, মানে সাধারণভাবে কোনো নফল সুন্নত সালাত আদায় করা নিষেধ, কিন্তু এই ফজরের পূর্বের দুরাকাত সুন্নত যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছেন পড়তে, সেটা বাদে। অনুরূপভাবে আল্লাহ রসুলের আম হাদিস যেখানে বলা হয়েছে ইযা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালিউসাল্লি রাকাতাইন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে সে যেন দুরাকাত সালাত আদায় করে। তো এখন প্রশ্ন হলো, কেউ ফজরের সালাত আদায় করেছে বাড়িতে বা অন্য কোনো মসজিদে, এখন আবার সে মসজিদে কোনো মসজিদে যে প্রবেশ করলো, তখন তার জন্য করণীয় হচ্ছে সে দুরাকাত সালাত আদায় করবে মসজিদে। বুঝেছেন? সে মসজিদে প্রবেশ করলে তার জন্য করণীয় হচ্ছে দুরাকাত সালাত আদায় করবে। তাহলে দেখা যাচ্ছে যে এই হাদিসটা, ওই বুখারীর ওই হাদিসটা সাধারণভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়লে তার জন্য আর সুন্নত নফল নামাজ আর নাই। সেটা হচ্ছে এইভাবে যে সে ফজরের পূর্বে দুরাকাত সুন্নত পড়েছে এবং আর তার জন্য সে মসজিদে প্রবেশ করেনি, ব্যাস তার বেলা ওঠার আগ পর্যন্ত আর কোনো নামাজ নেই। কিন্তু ওই ব্যক্তির জন্য নামাজ রয়েছে যে ফজরের পূর্বে দুরাকাত সুন্নত পড়েনি, কিন্তু ফরজের পরে সে পড়ে নিল, অথবা কোনো মসজিদে কেউ প্রবেশ করলো, সে দুরাকাত সালাত আদায় করতে পারবে। এই হলো আপনার মানে প্রশ্নের সমাধান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কোনো ব্যক্তি ফজরের পূর্বে দুরাকাত সুন্নত সালাত আদায় করতে না পারলে তার জন্য আরো দুইটি অপশন রয়েছে। সেটা হচ্ছে ফরজ পড়ে নিয়ে দুরাকাত পড়ে নেবে, সেটা সুনান আবু দাউদের হাদিস যেটা বললাম। তা না হলে বেলা ওঠার পরে পড়তে পারে, যেটা বুখারীর হাদিসে এবং সুনানি কিতাবে রয়েছে যে বেলা ওঠার পরে সে পড়ে নেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।